সবাইকে অল বিজনেস চ্যানেলে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছ প্রথম ভিডিওতে ধান কাটা গাড়ি এবং মিনি পাওয়ার টিলার সহ রাইস মিল এবং ভুট্টে কালানো মেশিন। আমাদের স্থান হচ্ছে গোসানিমারি। এখানে অনেক ধরনের মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন খুব কম দামের মধ্যে। ভুট্টা কেলানো মেশিন থেকে শুরু করে নিয়ে ইত্যাদি মেশিন নিয়ে আসলো গোসানিমারিতে আলম শপ। আমাদের দোকানে 25,000 থেকে শুরু করে নিয়ে 45,000 অবধি নতুন rice mill, new digital model rice mill পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন মিনি পাওয়ার ট্রাক্টর। ট্রাক্টরও আমাদের স্টোরে পেয়ে যাচ্ছেন। আমাদের স্থান হচ্ছে গোসানিমারির পূর্ব দিকে, গোসানিমারি দিনহাটা রোডের পাশে আমাদের দোকান। আমাদের স্টোরে নতুন নতুন ডিজাইন এবং নতুন নিউ মেশিনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা অর্ডার করতে পারেন। আমাদের দোকানে 25,000 থেকে শুরু করে নিয়ে 45,000 অবধি নতুন rice mill, new digital model rice mill পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন মিনি পাওয়ার ট্রাক্টর। ট্রাক্টরও আমাদের স্টোরে পেয়ে যাচ্ছেন। তারপরে ধান কাটা গাড়ি সহ এবং ভুট্টে কেলানোর মেশিন পর্যন্ত আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন খুব কম দামের মধ্যে। আলম সব দিয়ে দিচ্ছে গোসানিমারির থেকে। আপনাদের বাড়ির পাশে গোসানিমারিতে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক ধরনের মেশিন। মিনি পাওয়ার টিলার থেকে আপনারা দিনে কমসে কম নিচের পক্ষে ইনকাম করতে পারবেন 2,500 থেকে 3,000 টাকা এবং ধান কাটা গাড়িটি দিয়ে আপনারা দিনে নিচের পক্ষে ইনকাম কমসে কম করতে পারবেন 4,000 থেকে 5,000 টাকা এবং মিনি রোটো রাইস মিল থেকে আপনারা ইনকাম করতে পারবেন দিনে 3,500 থেকে 4,000 টাকা।
এই পাওয়ার ট্র্যাক্টর দিয়ে আপনারা ধানও কাটতে পারবেন এবং জমিও চাষ করতে পারবেন এবং টলি লাগাইতে পারবেন এবং আলু তুলতে পারবেন।